ত্রাণ বিতরণ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা দেখতেছি বিভিন্ন সংগঠন, বিশেষ করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, আমাদের জামিয়ার একটা সংগঠন আছে জুলিয়ামিন ছাত্র কল্যাণ সংগঠন, ওরা বিভিন্নভাবে আমাদের গাউসিয়া কমিটি তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে মিডিয়াতে এসে গেছে, যারা গতকাল নৌকা সহ নিয়ে ফেনীর উদ্দেশ্যে গিয়েছে। আপনারা তো গাউসিয়া কমিটির ভাইদেরকে চিনেন, যেহেতু আমাদের নির্দিষ্ট একটা ইউনিফর্ম আছে, এটা দেখলেই বোঝা যায় যে ওনারা গাউসিয়া কমিটির ভাইয়েরা। এভাবে আরও বিভিন্ন আধ্যাত্মিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরা সহ আরও যারাই যে যেইভাবে পারে, আমরা বলবো যে এটা প্রতিযোগিতায় নামা দরকার যে কার চেয়ে কে বেশি তাদের পাশে দাঁড়াবে, ত্রাণ সামগ্রী দিবে, উদ্ধার কাজে নিজেকে সম্পৃক্ত করবে। কাউকে আমরা ছোট করে দেখছি না, সবাইকে আমরা স্যালুট দিচ্ছি, ওরা যেন আরও বেশি বেশি করে এই মানবিক খেদমতে কাজ করতে পারে, আল্লাহ যেন তাদেরকে কবুল করে, বলুন আমিন। যারা ইতিমধ্যে ঘরবাড়ি ছাড়া হয়েছেন, আমরা যারা সামর্থ্য আছে, আমাদের যাদের কিছুটা করার, তাদের পাশে দাঁড়ানোর সুযোগ আছে, আমি মনে করব এটা আমাদের সুবর্ণ সুযোগ। তাই যার যার অবস্থান থেকে যে যেভাবে পারেন, অনেকে আছেন ছেলে মেয়ে এস্টাবলিশ হয়েছে, টাকা পয়সা ব্যাংকে রেখে দিচ্ছেন, কিন্তু এই ব্যাংকের টাকা খেয়ে কবরে যেতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। অনেকের জাকাতের টাকা আছে, রমজানে দেওয়ার জন্য গুটিয়ে রেখে দিয়েছেন, বিভিন্ন মান্যতের টাকা আছে, সদকার টাকা আছে, বিভিন্ন দান সদকা করবেন, এগুলো আপনি রেখে দিয়েছেন নির্দিষ্ট সময়ে দেওয়ার জন্য। আমি বলবো না, ওই সময়ের জন্য অপেক্ষা না করে জাকাত থেকে শুরু করে সর্বস্তরের দানের টাকা বিশ্বস্ত নির্ভেজালভাবে যেন এখানে পৌঁছে খেদমতে কাজে লাগে, এমন যারা সংগঠন, এমন যারা কমিটি দায়িত্বশীল যারা আছেন, তাদের কাছে আপনারা কিন্তু পৌঁছে দিবেন ইনশা আল্লাহ। কোনোভাবেই এখানে কার্পণ্য করবেন না। তো আপনারা বৃহৎ আকারে যারা কিছু করতে চান, আমাদের গাউসিয়া কমিটির দায়িত্বশীল যারা আছেন এই ওয়ার্ডের, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা বিকাল থেকে আপনাদের অনুদানটুকুন, কিংবা আমার সহকারী ইমাম সাহেব যারা আছেন মসজিদের, ওনাদের কাছে আমি বলবো নামাজের পরে যে খাতা কাগজ কলম রাখার জন্য, যে যখন যা দিবেন আপনারা সামনাসামনি নাম লিখাবেন, টাকা লিখবেন, মোবাইল নাম্বারটা সহ পাশে দিবেন স্বচ্ছতার জন্য। এইভাবে আমাদের সহকারী ইমাম সাহেবগণ আছেন, পাশাপাশি মসজিদ কমিটির দায়িত্বশীল কিংবা গাউসিয়া কমিটির দায়িত্বশীল যারা আছেন ওনারাও থাকবেন। আপনারা টাকা পয়সা যা পারেন দিবেন, ওনারা খুব ভালোভাবে অ্যারেঞ্জ করে যেভাবে করলে ভালো হয় গাউসিয়া কমিটির মাধ্যমে দু একদিনের মধ্যে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে ওনারা সহযোগিতার হাতকে প্রশস্ত করবে, আপনাদের দেওয়া অনুদানগুলো পৌঁছে দিবে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই আজকে রাত কিংবা কালকে দিনের মধ্যে কাপড় চোপড় থেকে শুরু করে যে যা পারেন এখানে এগুলো আনা ওনাদের কাছে দিবেন। আর ক্যাশ টাকাও সাধ্য অনুযায়ী সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন, কারণ কত টাকা কত দিকে চলে যা। আল্লাহ যে আপনাকে আমাকে সুস্থ রেখেছে বা বিপদ থেকে রক্ষা করেছে তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তো এই জন্য শুকরিয়া আদায়ার্থে অন্তত আমরা মানব সেবা যে একটা উত্তম এবাদত, এই জিনিসটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।